আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সন্ধ্যার পরে আমরা মাগরিবের নামাজ পড়ে আসলাম। দেখেন, সূর্যর আলো কিন্তু একদম নিভু নিভু অবস্থায়, যেখানে হলুদ বর্ণ দেখা যাচ্ছে ওখানে কিন্তু এখন সূর্য ডুবতেছে, আর আমাদের এখানে অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। মেঘগুলা দেখেন কি সুন্দর, এই যে মেঘগুলা দেখেন অনেক নিচে, একদম কালো মেঘ, একদম সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। আর এই পাশটা অনেক লাল, খুবই অসাধারণ। এই পাশটা একটু নীল, এই পাশটায় কালো মেঘ, এই পাশটা আরও নীল। তা আসলে আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা আপনার ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা দেখেন অনেক সুন্দর, তো দেখতে পাচ্ছেন। তো মেঘগুলা দেখেন একদম নিচে নেমে গেছে একদম। এই যে আজকে কয়েকদিন কিন্তু অনেক প্রচণ্ড গরম পড়তেছে, তো এখন দেখা যাচ্ছে কিন্তু এই কয়েকদিন কিন্তু আমরা মেঘগুলা দেখি নাই, অবশ্যই এখন দেখতে পাচ্ছি অনেক সুন্দর এই মেঘ। সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে দেখেন মেঘগুলা কি অবস্থা, কালো মেঘ, হয়তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে এই মেঘগুলা যখন সরে যাবে চারদিকে, তখন কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এই পাশটা দেখেন, আসলে চারদিকে মেঘ আছে। তো আশা করতেছি আজকে বৃষ্টি হবে। অনেক প্রচণ্ড গরম আমাদের এই নোয়াখালীতে, আজকে কয়েকদিন খুবই গরম পড়তেছে। আর এই অবস্থা। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আর আপনাদের এলাকায় কী অবস্থা, কতটুকু গরম পড়তেছে সেটাও আপনারা কিন্তু জানাতে পারেন। আসলে খুবই চমৎকার এই দৃশ্য, এগুলা কিন্তু আমরা গ্রাম থেকে উপভোগ করতে পারতেছি। যারা শহরে আছেন তারা কিন্তু হয়তো দেখতে পারছেন না। তো সকলে like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।